Hi friends, welcome to my channel Mou's Dairy. তো আজকে শেয়ার করব তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি। তো চলো ঝটপট ঘরোয়া উপায়ে বানিয়ে নিই চিকেন রেজালা। তো চিকেন রেজালা বানানোর জন্য আমি নিয়েছিলাম এখানে এক কেজি মতো চিকেন, আর এক কেজি চিকেনে আমি এখানে দুশো গ্রাম দই ইউজ করেছি। তো দইটা অবশ্যই তোমরা ফাটিয়ে নিয়ে তবেই দেবে। আর তারপরে দই দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছিলাম এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে এক চামচ মতো লবণ। লবণটা অবশ্যই যে যার স্বাদ মতো দেবে। আর তারপরেই দিয়েছিলাম রিফাইন অয়েল বা সাদা তেল। তো এই সব কিছু ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নেব। তো আমি এটাকে দু ঘন্টা ফ্রিজে ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। আর এদিকে আমি সব উপকরণগুলো রেডি করছিলাম। তো দেখো এখানে ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো এইগুলো পেস্ট করব। আর এখানে দেখো কাজু নিয়েছিলাম, যতটা কাজু নিয়েছি তোমরা ততটাই দেবে। আর লঙ্কাও নিয়ে নিয়েছিলাম প্রায় আট দশটা। আর এরপরে আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছিলাম। আর আমরা কিন্তু এখানে একদমই কোনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিচ্ছু ইউজ করব না, আমরা পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতেই করব। আর এখানে কাজুও বেটে নিয়েছিলাম। আর এরপরে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এগুলো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা, আর তার সাথে দিয়েছিলাম আদা রসুন বাটা এক টেবিল চামচ করে। আর এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে হালকা বাদামি রং হওয়ার জন্য ওয়েট করতে হবে। আর তারপরেই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা লবণ, আর দিয়েছিলাম হাফ চামচ মতো চিনি। তো চিনির জন্য এখানে কালারটা সুন্দর আসবে, তো ওই জন্যই দেওয়া। এবারে এই সব উপকরণগুলোকে সুন্দরভাবে নেড়ে নেব। আর তারপরেই দিয়ে দেব জিরা গুঁড়ো। কিছুক্ষণ নাড়ার পর যখন বাদামি রঙের হয়ে আসবে তো তারপরে দিয়ে দেবো আমরা ম্যারিনেট করা মাংসগুলো।
তো এবারে আমরা এটাকে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে দশ মিনিটের জন্য ফুটতে দেব। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে প্রচুর পরিমাণে জল ছাড়বে, তো এই জলটাকে আমাদের টানাতে হবে। তো ধীরে ধীরে মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে মাঝে মাঝে নাড়িয়ে জলটাকে আমরা টানিয়ে নেব। তো এরপরে দেখো, যেহেতু আমার ঝালটা কম লাগছিল, আমি টেস্ট করে দেখেছিলাম, তো ওর জন্য আমি এখানে ছ সাতটা কাঁচা লঙ্কা আবার ফেলে দিয়েছিলাম। তো তারপরে কিছুটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাজু বাটাটা। তো কাজু বাটাটা দেওয়ার আগে তোমরা অবশ্যই খেয়াল করবে চিকেনটা বয়েল হয়েছে কি না। চিকেনটা প্রায় এইট্টি পারসেন্ট বয়েল হয়ে এলে তবেই কিন্তু কাজু বাটাটা দেবে। তো এবারে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব আমি। আর তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়েছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। আর তারপরেই আমি এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম গরম মশলা। তো গরম মশলা দেওয়ার পর আমার রেসিপিটা হয়ে গেছিলো একদম রেডি। তো আমার চিকেন রেজালা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে নিজেরাও বাড়িতে ট্রাই করো, সত্যি এটা ভীষণই টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটা এই অবধি।